আজকে অনেক সকালে উঠেছি, ওই পাঁচটা নাগাদ উঠেছি আজকে, কারণ যাব আমার মা বাবার বাড়িতে। ওখানে আমাদের পাড়াতে না, ওই বাড়ির পাড়াতে রাজরাজেশ্বরী পুজো আছে, তো এই পুজোটা অনেক বড় করে হয়, সেই পুজো উপলক্ষে মেলাও হয়, তো সেখানেই যাব। মুখে কিচ্ছু মাখিনি, সানস্ক্রিন পর্যন্ত মাখিনি, একদম এরকম কিচ্ছু না মাখা মুখে বেরিয়ে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। সিঁদুরটা পড়েছি আর কানের দুল পরেছি।
মায়ের বাড়িতে এসে গেছি, আর এসে দেখি আমি যার জন্য তাড়াহুড়ো করে আসলাম, আমাদের এখানে যে রাজেশ্বরী মায়ের পুজো হয়, তো সেই মায়ের পুজোতে না আমি প্রত্যেক বছর বড় করে শিবের গলায় মালা দিই। তো আমি ভেবেছিলাম, মাকে বলেওছিলাম যে আজকে আমি সকালবেলা তাড়াতাড়ি আসবো, এসে মালাটা আমি রেডি করবো। ওর জন্য আজকে সাড়ে পাঁচটায় উঠেছি। বাবা কি মশা! সাড়ে পাঁচটায় উঠেছি। সাড়ে পাঁচটায় উঠে স্নান টান করে ঘরের আশিপাশি যত কাজ ছিল সমস্ত কিছু করে ঠোরে এই আধ ঘন্টা হবে, সাড়ে সাতটা, ওই সাতটা কুড়ি পঁচিশে ঢুকেছি এখানে। এখন ওই প্রায় বাজতে যায় পৌনে আটটা মতো বাজতে যায়। তো যাই হোক, ও তাড়াহুড়ো করে এসেছি, কিন্তু এসে শুনলাম যে বাবা কালকে রাত্রেবেলায় মালা করে রেখে দিয়েছে। তো আমি দেখলাম যে রাজেশ্বরী মায়ের গলা একটা দেবে আর একটা হচ্ছে শিব ঠাকুরের গলায় দেবে। তো শিব ঠাকুরের গলা যেটা, ওটা একটু ছোট হয়েছে, ওর জন্য আমি এখানে আবার আকন্দ ফুল গাছ থেকে ফুল তুললাম। আর বাবা এখানে মালাটা করে রেখেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, ডান হাতে ঠাকুরের জিনিস তো ডান হাতে ধরে, আরে খোল, এই যে এই এই বড় সাইজের মালার, এই সাইজের এই মালাটা হচ্ছে দেবে মহাদেবকে, আর রাজেশ্বরী মায়ের মালাটা বিরাট বড়, বিরাট বড়। এই দেখো, এই যে সরু মালা, এই মালা এখনো শেষ হয়নি, এই দেখো নিচে এখনো লুটোপুটি হচ্ছে। আকন্দ ফুলের মালা দেবে। রাজেশ্বরী মায়ের মালাটা অনেকটাই বড় হয়েছে, শিবের মালাটা আমার একটু ছোট লাগছে বলে ওর জন্য আবার কি বলে ফুল পেড়ে নিয়ে আসলাম। এখন ফুলের মালাটা রেডি করব এখানে। আমি হয়ে গেছি রেডি, মা এখনো রেডি হয়নি কারণ পুজো দিচ্ছিল। তো আমি আবার এসে আরেকবার স্নান করলাম, করে এখন যাচ্ছি। সকাল থেকে উপোস আছি তো, গরমকাল, গলা এবার শুকিয়ে যাচ্ছে। আর আমার একটা সমস্যা আছে, উপোস করে যদি রোদে গিয়ে দাঁড়াই আমার ডেফিনেটলি মাথা ঘুরবে। ওর জন্য এখানে আমি ছাতা নিয়ে নিচ্ছি, একটাই ছাতা নিচ্ছি, আমার আর মায়ের দুজনের একসাথে হয়ে যাবে। শাড়িটা পিন আপ করিনি তো, খালি হসহস করে খুলে যাচ্ছে। আর শাড়ি তো পরি না, পরেছি তো এত গরম লাগছে কি বলবো। ওই ঘরে গেছি, শুধু মা ওই ঠাকুরের সব ডালা নিচ্ছে। আগে না আমরা পেতলের গামলা করে ডালা দিতাম, মানে ডালা মানে ফুল ফল মিষ্টি মালা সব নিয়ে যেতাম। রিসেন্ট কয়েক বছর আগে ওখানে না কোনো কারণে মানে যে গামলা কোনো কারণে চুরি হয়ে গেছে না অন্যজনকে দিয়ে দিয়েছে, তারপর থেকে আমরা এখন আর পেতলের গামলায় নিয়ে যাই না ডালা, এখন স্টিলের গামলা করেই নিয়ে যাই। আর আগে করতো কি, ডালা ওখানে দিয়ে দিতাম, আর সন্ধেবেলা যখন যেতাম সেই সন্ধেবেলা আমরা ডালাটাকে আনতে যেতাম। এখন করে কি, সেই কেসটা হয়ে যাওয়ার পরে হয়তো কোনো ঝামেলা অশান্তি হয়েছিল, তারপর থেকে আর ওরা ডালা রাখে না, সঙ্গে সঙ্গে পুজো করেই সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। কিন্তু আমার মনে হয় ওটা পুজো হয় না, কারণ ঠাকুরের কাছে রাখবে, ঠাকুরের দৃষ্টি পড়বে, তারপর ঠাকুরের যখন পুজো হচ্ছে সেই ফুলগুলো সব ছিটিয়ে ছিটিয়ে দেবে, তবেই তো সেই ডালাটা প্রসাদে পরিণত হবে। জানি না এখন সত্যি সত্যি টিকটিকিও ঠিক ঠিক বলছে। এখন ওর জন্য করে কি, ওই ইনসিডেন্টটা হওয়ার পর থেকে এখন যার যার ডালা গেলে সঙ্গে সঙ্গে ওই ঠাকুরের ঘটে ছুঁয়ে নামগোত্র বলে ফুলমালা দিয়ে ব্যাস কাজ শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন মা রেডি হবে। এখন বাজে দশটা, হ্যাঁ দশটা বাজে যায়, দশ মিনিট বাকি আছে নাকি, ঠিক বললাম? হ্যাঁ, ওই ঘড়িটা না, এই ঘড়িতে কটা বাজে দেখবে, সাড়ে দশটা বেজে বসে আছে, যা অন্ধকার হয়ে গেল। ঘড়িটা সাড়ে দশটা বাজে, এবার দ চল্লিশ মিনিট ফাস্ট হলে তাহলে এখনো দশটা বাজেনি, মানে কনফিউজ হয়ে যায় কি হবে। আর আমার যে বেস্ট ফ্রেন্ড সোমা, সেও এসছে, এই মেলা উপলক্ষেই এসছে। তো আমি আজকে এসেছি, ও ফোন করেছিল, কিছুক্ষণ আগে ঢুকেছে। তো যাই হোক, দুই বন্ধু এক জায়গায় হবো, একসাথে মেলা ঘুরবো, একটু ঘোরাফেরা করবো, কারণ দুজনেরই তো বিয়ে হয়ে গেছে, আমার পরে ওর হলো, কি দুজনেই সংসারে ডুবে গেছি জানো তো, একসাথে যে ঘোরাফেরা সেই জিনিসটাই ভুলে গেছি। তো ওকে বলেছিলাম মেলা হচ্ছে আসবি তো, বলছে হ্যাঁ আসবো, তো একসাথে দুজন মিলে এবারে আনন্দ করা হবে। আমি দু তিন দিনই আছি এখানে, ও কতদিন আছে আমি জানি না, সে আসলে বুঝতে পারবো। যাই হোক, একটু পাখার তলায় বসি, মা রেডি হবে, তারপরে একসাথে বেরোবো।
তুই পা উঁচু করতে হবে না, তুই না উঁচু নিচে না করলে হবে না, যেমন হয় হোক তারপরে।
পা নিচে রাখবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি পাটা লাল করে দিলেই হলো, আমার অত এ পারফেকশন দরকার নেই।
হতে করো মা, হতে করো।
আলতাটাই পরি না, সিঁদুর টিঁদুর সবই পরি। যা ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। দাও, এ তো যা আলতা একদিন জল লাগলেই উঠে যাবে,
না না কখনই আনতে হয়, টক করে ওঠে না। আমি সেই বৃহস্পতিবার পড়েছি।
ঠিক আছে, আলতাটাই পরি না।
সব মানুষ তো সবাই আলোচনা করতে হয়।
আরে আর আর গুজো না, সুরসুরি লাগছে। দেখো পায়ের এই গোড়ালিটা হয়েছে, গোড়ালিটা হয়নি। মা এখন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, আমি পরছিলাম, বেচারি আমাকে পরিয়ে দেবে বললো।
মেয়ে যে কত সুন্দর জিনিস না, সে যার না হয় না সে
ব্যাস আর দিও না, ও মা আর দিও না, তুমি পা একদম এ লেলা বেলা করে দিচ্ছ আমার পা।
আর বেশি ওই তাহলে দিচ্ছি না, ম্যানেজ করে দিচ্ছি।
ছোটবেলায় মনে আছে কোথাও গেলে ধরো আলতা পরিয়ে মাঝখানেটা গোল করে দিত।
দেখো
হ্যাঁ ব্যাস আর না। আমি দাও দাদা, আসো আসো আসো।
না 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 না, ওর হাত লাল করিস না,
কেন হাত লাল করার কি আছে?
সাদা করিস না,
তো কি হয়েছে, তুমিও তো সাদা কাপড় পরবে।
নেমে গেছে।
হয়ে গেছে,
আমি ওই জন্য বললাম তোকে আগে করে দিইনি।
থেতা ভোতা করে দিচ্ছ। ওই দেখো ওরা রেলগাড়ি যাচ্ছে লাইন দিয়ে, ওই দেখো। ওরে বাবা মা গো, খুব দৌড়াও গো আমার পক্ষে।
আমার কাজ দেখবি, এরম না করলে আমি সারাদিন কাজ করতে পারবো বল?
ওই দেখ ওই দেখ কিভাবে টানছে।
তারপরে যখন বসি না মা,
আমার এদিকটা তোমার ধরবো আমি, ওই দেখো সমুদ্রের ঢেউ চলে গেল।
আমার যে বলি না, আমার কোনো রকম আমার খাওয়া, আমার পড়া, আমার সময়। ঠাকুর কাপড় পরানো হয়ে গেছে ঠাকুর মশাই, ঠাকুর কাপড় পরানো হয়ে গেছে কালকে।
আজকে যেহেতু রাজরাজেশ্বরী মায়ের পুজো দিয়ে এসেছি, ওর জন্য এখানে নিরামিষ খাওয়া হবে। তো চিচিঙ্গে ভাজা, বেগুন ভাজা করা হয়েছে, এখানে আমের টক হচ্ছে, আর আমের টক না সরি আমের চাটনি হচ্ছে, এদিকে ডাল আর ঢ্যাঁড়স সেদ্ধ।
তো আজকে যাওয়ার কথা ছিল মেলাতে সন্ধেবেলা বান্ধবীর সাথে। হ্যাঁ দের কষ্টের কি আছে, মেলায় যাবো আবার নাকি কষ্ট। তো সন্ধ্যাবেলা আজকে মেলা যাওয়ার কথা ছিল বান্ধবীর সাথে, বান্ধবীর হাজবেন্ড আসছে, ওর জন্য বান্ধবী যাবে না। তো যাই হোক, মা বলছিল চল তাহলে, ও যখন যাবে না তুই তাহলে আমার সাথে চল। আমি না, আজকে আমাদের এখানে রাজেশ্বরী পুজো হয়েছে, কালকে মানে হ্যাঁ ও আসবে না, কি বলবো বল, সবাই সবার না এ নিয়ে থাকে, বাদ দাও। তো যাই হোক, আগামীকাল রয়েছে আমাদের এখানে শীতলা পুজো। তো শীতলা পুজো না আমাদের এখানে কোনো রকম গরম খায় না, তোমরা সবাই জানো, পান্তা ভাত খাওয়া হয়। তো সেক্ষেত্রে আজকে রাত্রে রান্না আছে, পান্তা ভাত হবে, মানে ভাত করে কাল সকালে জল ঢালা হবে। তারপরে কি কি করবে, বড়া আর বেগুন ভাজা, বড়া হবে, বেগুন ভাজা হবে, তো এইসব হবে। তো মা বলছিল চল গিয়ে ঘুরে আসি, না এত রান্না বান্না আছে আর গেলে হবে না। তো দেখা যাক কালকে যাওয়া হয় কিনা। আর মেলা তো আমরা অনেক ঘুরি, আর এই এই মেলাটা এমনই একবার ঘুরলেই এনাফ, বারবার ওই এখন যা গরম পড়েছে বারবার ওই যাওয়ার কোনো দরকারও নেই। যাই হোক, তো মা তাই বলছে যে লালটুকে বললাম, লালটু আসলো না, যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আজকে মেলায় গিয়ে, মেলায় না সকালবেলা পুজো দিতে গিয়ে এত শরীর খারাপ, এত শরীর খারাপ হয়ে গেছে, পুরো মাথা ঘুরে দুবার, দুবার না তিনবার মাথা ঘুরে বসে গেছি। কেননা সকাল থেকে কিছু খাইনি, জল খাইনি। আর আজকে পুজো দিয়ে এসেছি তখন কটা বাজে, দুটো, তাই না? দুটো বাজে, দুটো সময় পুজো দিয়ে এসেছি। আজকে আজকে প্রথমবার রাজেশ্বরী মায়ের এ দিলাম, অঞ্জলি দিলাম। আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, আমি আর ঠাকুরের ফটো বলো ভিডিও বলো কিছুই নিতে পারিনি। মানে যতক্ষণ বসছি ততক্ষণ ঠিক আছে, আবার যখন উঠে দাঁড়াচ্ছি না চোখগুলো ভারী হয়ে যাচ্ছে আর সারা মাথা ঘুরছে।
এতটাই শরীর খারাপ লাগছিল। তারপরে মাকে নিয়ে চলে এসেছি। রাস্তা দিয়ে যে হেঁটে হেঁটে আসছি না, মাথা চোখ পুরো ভার হয়ে গেছিলো। এসে দেখো না মেকআপ মেকআপ মানে কি আইলাইনার পরেছিলাম, সে আইলাইনার তুলি, এরম হাতের ডলা দিয়েছি, ডলা দেওয়াতে আইলাইনারগুলো উঠে গেছে। আর লিপস্টিকটা তেল দিয়ে, যেহেতু লিকুইড লিপস্টিক করেছিলাম, তেল দিয়ে ঘষে তুলে দিয়েছি। মুখে আর কিচ্ছু করিনি। সন্ধ্যাবেলা আজকে বাড়ি আছি তো আজকে আমিও করব, মাকেও করে দেবো। স্ক্রাব এনেছি, তারপর যে ফেস প্যাকটা আমি মাখি সেটা পাউডার বেস তো, তো পাউডারটাকে এ করে মানে একটা প্যাকেটে করে নিয়ে এসেছি। তো সন্ধ্যেবেলা আমিও করব, মাকেও করে দেবো। কিছু মুখও পর্যন্ত ধুইনি, মানে এতটাই শরীর খারাপ লাগছিলো। শরীরটা ঠিক হলো, এসে মার হাতাহাতি টুকিটাকি কেটে কুটে দিলাম। তারপর একটু যে নিচে শুয়েছি, ওই নিচে শোয়ার পর থেকে শরীরটা ঠিকঠাক, মানে আর মাথা ফাতা ঘোরার কোনো সিন সিনারি ছিল না। এতটাই শরীর খারাপ ছিল, মানে আমি যে তোমাদেরকে ঠাকুরটাকে দেখাবো বা ছবি দেখাবো বা পুজোর ওই লাইনে দেখাবো, একদমই দেখাতে পাইনি। আর লাইনে আজকে কিছু না হলেও আমরা মা একশো দেড়শো জনের পরে লাইন দিয়েছিলাম না, না আরো বেশি না কম, আরো বেশি, মানে একশো দেড়শো জনের পরে আমরা গিয়ে লাইন দিয়েছি। এতটাই ভিড় হয়। আমরা জানি দশটার সময় মন্দির খুলে যায়, প্রত্যেকবারে আটটা সাড়ে আটটায় খোলে, আজকে দশটায় দশটা সাড়ে নটায় মন্দির খুলেছে। তো সেরকম ভিড় হয়েছে। সবাই বেলার দিকে যায়, জানে যে আটটা সাড়ে আটটায় মন্দির খুলে গেলে লাইনটা রানিং থাকবে, দশটা এগারোটায় গেলে ফাঁকা পেয়ে যাবো। আমরাও সেইভাবে গেছি, কিন্তু এই যে কপালটা পোড়া হয়ে গেছে, আর কিছু করতে পারিনি। এতটাই ভিড় ছিল, এতটাই লাইন ছিল, মানে ওখানে দাঁড়িয়ে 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 না বিরক্ত হয়েছে। রোদ তো যতই ছাতা না একটা কষ্ট হচ্ছে। যখন ঠাকুরের প্যান্ডেলের ভেতর ঢুকেছি তখনই গেছে আমার শরীরটা খারাপ হয়ে। যাই হোক, পরের নেক্সট দিন যেদিন মেলায় যাবো সেদিনকে তোমাদের ঠাকুরটা দেখাবো। ঠাকুরটা প্রত্যেকবারই সুন্দর করে, কিন্তু এবারে না ঠাকুরের চোখটা খুব সুন্দর লাগছে। আর মালাগুলো যে করে নিয়ে গেছিলাম, জানি না মালাগুলো আদৌ পরাবে কিনা, কেন প্রত্যেকবারে করে কি আমাদের সামনেই পরিয়ে দেয়, আজকে ভেতরে লোক নেই যে পরাবে। তাতে কি হয়েছে, মালাটা বললো রেখে দিন পরে পরিয়ে দেবো। পরে গেলে হয়তো দেখতে পারবো, যদি মায়ের আর বাবার গলায়, মানে শিব ঠাকুরের গলায় আর রাজেশ্বরী মায়ের গলায় যদি মালাটা থাকে তবেই বুঝবো পরিয়েছে, নইলে আমাদের খাটনিটা বৃথা যাবে। যে আমার খাটনি, বাবার খাটনি, মায়ের খাটনি, সবারই খাটনি আছে ওতে মালাটা করাতে। এখন মা কাটতে গেছে ফল, ঠাকুরের যে ওখান থেকে বললাম না যে ফলের ডালাটা দিয়ে দেয়, সেই ডালার ফল মা এখন ওই যে ওখানে বসে বসে কোথায় গেল দেখা যাচ্ছে না, ওই যে ওই যে বসে বসে কাটছে, ফল কাটতে বসেছে, ফল কাটছে। বাবা একটু পরে দোকান চলে যাবে, তো বাবাকেও কেটে দেবে। এই তুমি নিজের জন্য একটা বাটি নিয়েছো, তুমি আসো না, তোমার ফল আমি ঠোসাবো। নিজের জন্য একটাও ফল দাঁতে কাটে না, সব আমাকে আর বাবাকে, আর দিদি যখন ছিল দিদিকে খাইয়ে দিত। নিজে কোন দিন যে একটা ফল দাঁতে কেটে খেয়েছে কে জানে হয়তো। হ্যাঁ ভালো থালায় আমার মা ভাত খায় না, আমাদের সবাইকে কাঁসার থালা দেবে, নিজে বাঁকা স্টিলের থালা, কোথাও বাটি, কোথায় গামলায় খেয়ে নেবে। সব মারাই মনে হয় এরকম হয়, যায় না। আমার মাকে আমি কোন দিন যে বসে ফল খেতে দেখেছি আমার মনে নেই। ওই সব আমাকে, বাবাকে আর দিদিকে। জানি না ভাই এই মাদের যে কি কনসেপ্ট, আমি এটা বুঝতে পারি না। বললেই বলবে তুই যখন হবি তখন দেখবো কি করিস। আমি হলে ভাই এত স্যাক্রিফাইস করবো না, ওই নিজে না খেয়ে লোককে খাওয়াবো আমার দ্বারা হবে না।
আমি বলবো তুই আগে খাওয়াবি, ছেলে পরে, ছেলে
মা আজকে আজকে আমার মাথা ঘুরেছে। মা বলছে হ্যাঁ তুই কম খাস, ডায়েট করছিস, ওই জন্য তোর মাথা ঘুরে গেছে।
সাইকেল ইয়ে না,
আচ্ছা কথা শুনবো শুনবো শুনবো, বেশি করে খেতে বলছে। আরে চোখ মুখ আজকে কটায় উঠেছি দেখো, পাঁচটা থেকে একবার আড়াইটার সময় উঠেছি, উঠে আবার সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি, আবার পাঁচটায় উঠে পড়েছি। তাহলে চোখ মুখ ঢুকে থাকবে না? আজকে ঘুমটা পুরোপুরি হলে কালকে সারাদিন রেস্ট, কারণ কালকে তো আমাদের এখানে শীতলা পুজো, তো শীতলা মায়ের পুজো তো আমাদের এখানে বলে ঠান্ডা খেতে হয় এদের ভাষায়, আমার ঠাকুমাদের ভাষায়। তো কালকে সারাদিন আমাদের রান্না বান্না কিছু নেই। কিন্তু আমার মানে এই বাড়িতে যেখানে ফ্ল্যাটে আমি থাকি সেইখানে হচ্ছে আমাদের ওই পাড়ায় আজকে শীতলা পুজো। তো আমি এখন যেই পাড়ায় এসেছি সেই পাড়ারই শীতলা মায়ের পুজোটা মানবো, কি করবো নইলে। ওফ যাই হোক চলো এখন শুই, মা আসুক ফল নিয়ে, বাবাকেও দেবে আমাকেও দেবে। আর ঘরের একটা কাজ করতে দিচ্ছে না, কিছু করলেই বলছে তুই বস, তুই এখানে কিছু জানিস না বুঝিস না, আমি নাকি পঁচিশ বছর এখানে ছিলামও না, আমি নাকি কিছু জানিও না, মানে কোথায় রান্নার বাসন থাকে কি থাকে আমি কিচ্ছু জানি না। সব মারাই এরকম হয়, মেয়েরা আসলেই খালি ভাবে না তুই বস তুই শো, এই হচ্ছে ব্যাপার। কিন্তু একটা কথা বলতে আজকে বাধ্য হব, মা মাই হয়, আমরা শাশুড়ি শাশুড়ি করি ঠিক। এই যে এই যে দিয়ে গেল, ও ভাই বেদানাও ছাড়িয়ে ফেলেছো, আ যাও
আরে খাচ্ছি দেখ,
কোথায় খাচ্ছ? ওটা নাকি খাচ্ছে এক এক টুকরো বেদানা।
খা খা।
আসো না, আসো আসো, একসাথে একসাথে খাবো আসো। মা মাই হয়, এই যে মারা শাশুড়ি সরি মারা বউকে এই মেয়েকে ভুলভাল বলছি, মায়ের না ডিস্ট্র্যাক্ট হয়ে গেছে। মারা মেয়েকে সবসময় শুয়ে বসিয়ে রাখে যে না তুই শো আমি কাজ করব, কিন্তু শাশুড়িরা বউ যতক্ষণ কাজ করবে ততক্ষণ ভালো, কাজ না করলে সেই বউ খারাপ, তখন মুখ ভার এই ভার সব কিছুই হয়। অনেকে হয়তো আমার সাথে একমত হবে না, কিন্তু মা মাই হয়, শাশুড়ি মায়ের মতন হয়, কিন্তু কোনোদিন মা হতে পারে না। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। শাশুড়ি মা হয়, জামাই ছেলের মতন হয়, কিন্তু কোনোদিন ছেলে হতে পারে না। তেমন ইকুয়াল বৌমা মেয়ের মতন হয়, কিন্তু মেয়ে হতে পারে না কোনোদিন। এটা একদম বাস্তব সত্যি, শুনতে খুব খারাপ লাগলেও বাস্তব সত্যি কথা। যাই হোক, অনেকে এখন জ্ঞান দিতে আসবে, দয়া করে কেউ জ্ঞান দেবেন না। আমার মতামত আমি ব্যক্ত করেছি, যার যেরকম মতামত সে সেটা পালন করুক, আমার তাতে কোনো যায় আসে না। চলো এখন শশা খাই, শুয়ে শুয়ে খাই, উঠতে ভাল লাগছে না। আর আজকে আমডাল তারপরে আমের টক খেয়েছি তো, আমের চাটনি, এই দাঁতগুলো না অসা শিশির শিশির করছে।
এই দাঁতটা শিরশির শিরশির করছে। আসো গো, তাড়াতাড়ি আসো। আমার মায়ের খাওয়া দেখো, তা খাও, করো করো করো, কি করছিলে করো।
দাঁত নেই বলে দে।
তো বলার কি আছে, লোক সর্বসর্বকে দেখতে পাচ্ছে না। মায়ের সুগারের জন্য সব দাঁতগুলো পড়ে গেছে। আমার মায়ের এখন অতটাও বয়স না যে দাঁত পড়বে। হ্যাঁ, দাঁতে আর ফোকাস করছি না, দাঁত বাদ দাও। এই যে কি করবে, শশা ছেঁচে খায়, যার হয় সেই বোঝে গো। সব একসাথে ছেঁচে গেলে কিরম টেস্ট লাগবে, আলাদা আলাদা রাখো।
সব আলাদা আলাদা খাবো।
আর বেদানাটা কি করবে,
ওটা চটকে এই যে চিপড়ে চিপড়ে
চট এমনি এমনি মাড়ি দিয়ে এ করে খেতে পারবে না
এখন কি এরম করে দেবে কারোর বাড়িতে গেলে দেবে তোর বাড়িতে হোক, তোর মনে থাকবে করে দিবি, কিন্তু তাতে সমস্যা, ঘরে কাজ করবি না, আমরা এগুলো করবি।
কেন? আমি করে দেবো। শোনো, যে মা বাবাকে ভালোবাসে সে ঠিক সময় বার করে করে দেবে, সে যেই হোক, আমি হই দিদি হই যেই হোক, সময় বার করে ঠিক করে দেবে।
কে করে মমতাই হলো বড় মানুষ।
না ফালতু কথা বলো না, সবাই তুমি করে দিলে না, এত কাজের ফাঁকেও দুজনকে আমাদের দুজনকে এ করে দিলে, ফল কেটে দিলে, তাহলে খাও একেবারে পেয়ারাটাও ছেঁচে নিতে পারতে, এই আপেলটা আলাদা আলাদা করে। কি কষ্ট গো, তোমাকে দেখলে না আমার দিদার কথা মনে পড়ে অম করে। হ্যাঁ, এখানে ছোলার ডাল মা ভিজিয়ে রেখেছে। আর আমাদের ঘরে দুটো শিলনোড়া, একটা হচ্ছে আমিষের আর একটা হচ্ছে নিরামিষের। যেহেতু আমার দিদি নিরামিষ খায়, তো ওর জন্য এই শিলনোড়াটা কেনা হয়েছে। আর এটা আমিষ, মানে আদা রসুন টসুন বাটা, যেহেতু নিরামিষ শিলনোড়া আছে। অ্যাকচুয়ালি শিলনোড়া নিরামিষ আমিষ বলে কিছু হয় না, এটা আমি জানি। শিলনোড়া শুদ্ধ, যেমন আগুনও শুদ্ধ তেমন শিলনোড়াও শুদ্ধ, সব কিছু করা যায়। যেটুকুনি আমার জ্ঞান আছে সেটুকুনি বললাম। আর এখানেই ছোলার ডাল ভেজানো আছে, তো এটাকে এখন বাটবো, তো বেটে এটা হবে বড়া আর হবে ভাত। আর সব থেকে আমার ফেভারিট এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা আজকে ভাজা হবে। মা চিচিঙ্গা না চিচিঙ্গে? চিচিঙ্গে, আচ্ছা চিচিঙ্গে ভাজা হবে। যাই হোক, ডালটা এখন বাটি, তাহলে তুমি বাইরে চলে আসো যখন শেষ হয়ে গেছে। কাল তো রবিবার, বুঝলাম না। হ্যাঁ রবিবার তো হবে না। কালকে যে আমাদের শীতলা মায়ের পুজো আছে এখানে, সেই জন্য এখানে মা আলু ভাজা আর চিচিঙ্গে ভাজা এখনকার জন্য বানিয়েছে। আর এটা এখনকার জন্যও আছে, আবার তোমার কালকে সারাদিনের জন্য আছে। সন্ধে হয়ে গেলে তখন আবার রান্না করা যাবে। মানে শীতলা মায়ের পুজো করে হাওয়া দিতে হয় না মা গায়ে, পাখা দিয়ে হাওয়া করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠাকুরের হাতে ওটা কি ধরা?
ঝাঁটা, ঝাঁটাটা এইভাবে করেছে কেন?
ওটা ঝাঁটা?
পাথরের তো ঘেটে না, ঝাঁটা।
ও আমি দেখে ভাবছি মুগুর, আমি দেখে ভাবছি মুগুর। না না আর আর খাবো না, আর খাবো না, রাতে খেতে পাবো না। তো এইটা এখন খাওয়া হবে, আর ওটা হচ্ছে কালকে দুপুর পর্যন্ত। আর এটা হচ্ছে কাপে তেল, ভাত দিয়ে মাখিয়ে খাওয়া হবে বলে। হয়ে গেছে তোমার কাজ, চলে আসো।
লঙ্কাগুলো দেখবি।
লঙ্কাগুলো থাক, যে খাবে খাবে, চলে আসো।
আর ওইদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, কারণ একটু বেলা করেই বসানো হলো, কারণ কাল দুপুর পর্যন্ত খেতে হবে। তাই যা গরম, খুব যদি ভাত টসকে যায় না ভালো লাগে না খেতে, ওই জন্যই একটু বেলা করে বসানো হলো। এখন প্রায় বাজে দশটা। চলো পাখা চালানোর দরকার নেই এখন, জ্বালা মা লাইট বন্ধ করে দিয়েছে। এখন বাজে রাত সাড়ে বারোটা। আর এই দেখো সাদা ফুলগুলো কিরম হয়ে রয়েছে, নয়নতারা না মা? সাদা নয়নতারা ফুটবে ফুলগুলো, সব ছোট্ট ছোট্ট এরকম কুড়ির মতো হয়ে রয়েছে দেখো। হ্যাঁ মা, ও দেখা যায় না, এ দেখো ছোট্ট ছোট্ট সব কুড়ি হয়ে রয়েছে, সাদা ফুল তো সারা রাত্রিরে ফুটে যাবে। ও বেল ফুল হয়েছে গো মা, সেই দেখতে পাচ্ছ সাদা সাদা, হ্যাঁ বেল ফুল হয়েছে।
হ্যাঁ,
চলো চলো, এই আমি মুখ ধুয়ে ঢুকছি ঘরে, মায়ের সাথে গল্প করতে করতে সময় কিভাবে কেটে যায় বুঝতেই পারি না।
ওই যে জুতোটা
দেখ এটা কি জুতো, সেই হিলতলা কিনেছিলে যে?
কিনেছি যে, না না আমি বার করে রেখেছি যে দোকানে পড়ে যাওয়া যাবে, ওই হিল আছে যদি পড়ে যায় ওই
হ্যাঁ পরে পরো। ও দে, হ্যাঁ পড়ে যাওয়ার থেকে বড় কথা দেখবে সোল খুলে যাবে। তুমি গেট দেবে?
শোল খুলে তো দেখতো।
দাও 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 দাও, আমি চাবি দিচ্ছি তোমাকে। চাবি আছে? বাবা আজকে এখানে শোবে। ঘুমন্ত মানুষকে বলে দেখাতে নেই নাকি? হ্যাঁ না দাঁড়াও, হ্যাঁ না লাল কালারের চাবিটা ওই ঘরে গেটটা দিয়ে দেবো। বাবার অল আউট জ্বালানো আছে। চলো আমাদের ঘরে গেটটা খোলা থাক।
হুম, বাবা
ও ওখানে ইটটা দাও, ইটটা দাও, ইটটা দাও। দেবে না আমি দেবো, ফাঁকাটায় গুঁজে দাও। ঘরে এখন খুব ইঁদুর ঢুকছে, ওই জন্য আস্তে, ওর জন্য ইট দিয়ে দেওয়া হয় এই জায়গাটাতে, ও আর সরবে না। এই যে এই ফাঁকাটা দিয়ে ইঁদুর ঢোকে, মাঝখানে ঢুকতো না, এখন ঢোকে।
এখান দিয়ে ঢুকে
হ্যাঁ
আর ওই ওইখান দিয়ে পাইপটার ভেতর যে ন্যাকড়াগুলো যায়, ন্যাকড়াগুলো বার করে দেবে, ওখান দিয়ে ঢুকে ওখানটা বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি বাবা বার করে,
আর যা এখানে তরকারি খাবে খেয়ে চলে যাবে।
এ বাবা, এই যে বেসিনের তলায় যে ন্যাকড়াটা দেওয়া রয়েছে না পাইপের ওখান থেকে, এটা তো আমাদের ডাইরেক্ট ড্রেনের সাথে অ্যাড করা, ওইখান থেকে ঢুকবে, ঢুকে এইখানে এসে এই কাপড়টাকে টেনে বার করে এখান থেকে বেরিয়ে যায়। তার সাথে এই সবজিগুলো ফ্রি, যা সবজি থাকে সেগুলো ফ্রি, ওর জন্য ওইখানটা ইট দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, বাথরুমের লাইট বন্ধ, হ্যাঁ বন্ধ। বাবা গুড নাইট। এ গুড নাইট নাক ডেকেই যাচ্ছে কত। হ্যাঁ এই কি সাপ কোবরা, হ্যাঁ ফুসফুস করছে। তো চলো এখনকার মতো টাটা। আজকে দেখতে দেখতে একদিন পুরো কেটে গেল। হ্যাঁ কোন সকালে এসছি, সেই সাতটার সময় এসছি। ওই যে আমার মায়ের শুরু হয়ে গেছে। এখানে কাপড়টা মেলে কেন, এই যে এখানে শিব ঠাকুরের ছবি আছে তো, বলে এদিকে মাথা দেয়, ঠাকুরের দিকে মাথা দেয়, ওই জন্য বলে রাত্রে ঘুম ভাঙলে হট করে ঠাকুরের দিকে চোখ গেলে মনে হয় কি ঠাকুর তাকিয়ে আছে, ঠাকুর তাকিয়ে আছে। তুমি কত ভাগ্যবান বলো, ঠাকুর তোমার দিকে দেখছে এরকম করে। চুলটা এক গার্ডার দিয়ে বেঁধে নাও বা ক্লিপ দিয়ে উঁচু করে এ করে নাও। তো চলো আর বক বক করছি না, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। শুয়ে পড়ি, ঘুম পেয়ে গেছে, সেই অনেক সকালে উঠেছি তো, আর শুতে না শুতেই মরার মতো ঘুমিয়ে যাব। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।